বাংলার বাঘ মুফতি ফয়জুল করিম ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির গত এক যুগ আগে বলেছিল এই ইসকনদের বিরুদ্ধে।
ইসকনকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে ইসকনের কোনো অফিস থাকবে না, এই সন্ত্রাসী দল বাংলাদেশে থাকবে না। ইসকনের প্রতি এক যুগ আগে আলোচনা করেছিলাম, ইসকনে বাংলাদেশের ষড়যন্ত্রকারী, এরা সন্ত্রাস, এরা টেরোরিস্ট। বাংলাদেশের সরকারের কানে পানি যায় নাই।
তখন সরকারকে বলেছিল ইসকনদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য। সরকারের কর্ণকুহরে কথা পৌঁছে নাই, কারণ ইসকনদেরকে প্রতিষ্ঠিত করার জন্য সরকারের অবশ্যই সহযোগিতা আছে। আর সে এক যুগ আগের ইসকনের যে পরিকল্পনা বাংলাদেশকে নিয়ে চলতেছে, আলেম ওলামাদেরকে নিয়ে চলতেছে, তার ফলাফল বর্তমানে বাংলাদেশের মানুষ দেখতেছে। কারণ গাজীপুরে ইতিমধ্যে কয়েকটি ঘটনা ঘটছে ইসকনদের মাধ্যমে। তেরো বছর একটি মেয়েকে ধর্ষণ করলো ইসকনের সদস্য। এরপর একজন আলেম ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে তুলে নিয়ে গেছে এবং কি এমন নির্যাতন করছে। অবশ্য তারা চেষ্টা করছে তাকে হত্যা করার জন্য, হয়তো কোনো সুযোগ সুবিধা পায় নাই, যার কারণে হত্যা করে নাই, বা আল্লাহর হুকুম হায়াত আছে বিদা বেঁচে আছে। সেই ইসকনদের বিরুদ্ধে গত এক যুগ আগে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নেতা মুফতি ফয়জুল করিম বলে গিয়েছিল, সে ফলাফল আজ বাংলার মানুষ দেখতেছে। ইসকন যদি এটা একটি জঙ্গি সংগঠন, এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশে আলেম ওলামাদেরকে নির্যাতন করা হবে, মেরে ফেলা হবে এবং কি বিভিন্ন মুসলিম মেয়েদেরকে নির্যাতন করবে, ধর্ষণ করবে এই সংগঠনটি। এই সংগঠনটি অতি দ্রুত বাংলাদেশ থেকে নির্মূল করার চেষ্টা করতে হবে।